পুলিশের হাতে ধরা পড়ল চোর, চলছে ফটো সেশন। এর ভেতরেই ঘটে গেল এক রোমান্টিক ঘটনা। চোরকে ধরে আছে একজন মহিলা পুলিশ, তাহার সামনে রয়েছে একজন পুরুষ পুলিশ দাঁড়িয়ে, কিন্তু তাহার চোট যায় না সামনের দিকে, বরং চোট যায় বারবার সেই মহিলা পুলিশের চেহারার দিকে। যেন ভালোবাসার রোমান্টিক এক গল্প সেখানেই ঘটে যায়। মুহূর্তের ভেতরে সেই পুলিশটি হেসে দিল, আর গল্পটা সেখানেই শুরু হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি বহু পরিমাণ ভাইরাল। তবে এই গল্পের সত্যতা কতটুকু, এটা কি সত্যি বাস্তবে হয়েছে নাকি কোনো শুটিং ছিল? তবে এ ব্যাপারে অনেক খোঁজাখুঁজি করার পরে যখন তাদেরকে পেয়ে যায়, তখন তাদেরকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হয় এটি কি সত্য নাকি কোনো সাজানো নাটক ছিল। তখন তারা প্রশ্নের জবাবে বলে,
আমার নাম হচ্ছে আসিফ আদনান, আমি একটা বেসরকারি টিভি চ্যানেলে জব করতেছি, আর পাশাপাশি হচ্ছে টুকটাক নিজে কন্টেন্ট ক্রিয়েট করি।
আনফরচুনেটলি ভিডিওটা ভাইরাল হওয়ার পর কয়েকদিনের মধ্যে ওর বিয়ে হয়ে যায়, তো আমরা তাকে হারিয়ে ফেলেছি।
গতকাল যখন তাদের কাছে সাংবাদিক যায়, তখন তারা এইভাবেই এই ঘটনার বিশ্লেষণ দেয়।
হয়েছিল হচ্ছে যে ভাইয়ের একটা শ্যুট ছিল, দিয়ে ওইখানকার এই একটা ধারাবাহিক টিভি সিরিয়াল, ওইটা হচ্ছে আপনার মাশরাফি জুনিয়র নামে একটা টিভি সিরিয়াল। তো ওইখানে ভাইয়ের একটা শ্যুট ছিল, তো আমি ভাইয়ের সাথে গিয়েছিলাম ওইখানে। তো হয়েছিল কি যে হঠাৎ করে ভাইয়ের পুলিশের ড্রেস ছিল, সব কিছু সেট আপও ছিল। তো ওই যে মাথার মধ্যে একটা আইডিয়া আসছে যে না, একটা কন্টেন্ট আমাদের জন্য বানাই নিয়ে যাই। তো এর আগেও দুই একটা কন্টেন্ট করছি, তো একটা পুলিশের সাথে একটা কন্টেন্ট আসলে করা দরকার। তো ভাইকে আইডিয়াটা শেয়ার করলাম যে ভাই আসলে যে আমার মাথায় একটা কন্টেন্ট আসছে যে একজন ওই যে মহিলা পুলিশ যিনি আছেন, যে ওনাকে বলবেন যে আমার হাতটা ধরে রাখতে, আমি জাস্ট ওনার দিকে তাকায় থাকবে, আপনি বারবার আমাকে নিষেধ করবেন যে শুধু তুমি ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এরকম একটা এক্সপ্রেশন থাকবে। তো বলছে হ্যাঁ ঠিক আছে। তো ওইখানে আসলে বিষয়টা হচ্ছে কি, তো আমি আর উনি ছিলাম, তো মহিলা পুলিশকে আমরা অনেকক্ষণ খুঁজে পাই নাই। তো পরে ভাই ওনাকে মেকআপ রুম থেকে খুঁজে নিয়ে আসছে, যে উনি মেকআপ রুমে ছিল খুঁজে নিয়ে আসছে। তো ইনস্ট্যান্ট ভিডিওটা করে ফেলা। ওখানে একজন ভাই ছিল, ওনার নাম I think জানি না, তো ওনাকে বলছি যে ভাই ক্যামেরাটা একটু ধরেন, যে আমরা জাস্ট 15-20 সেকেন্ড ভিডিওটা করে দেন, যে এটাই এই কারণে।
আমরা নিজেরা খুব বিব্রত। প্রথমে ব্যাপারটা হচ্ছে যাবে নর্মালি যাচ্ছে ফ্লোতে, কিন্তু এটা যে এইভাবে ভাইরাল হবে আমরা কোনো চিন্তা করিনি, কারণ আমরা নিজেরাও প্রস্তুত ছিলাম না এরকম কিছু একটা হবে। That's why এটা ভাইরাল হওয়ার পর এই তো পড়েছে বিব্রতকর অবস্থার মধ্যে বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে শুরু করলো, কল আসতে শুরু করলো যে এটা কি বা কি, তুমি কবে পুলিশে গেলা, মানে অপ্রস্তুত হয়ে গেছি আমরা। তো যেতে যেতে এখন মোটামুটি এখন গিয়ে সবাই আস্তে আস্তে টুকটাক জানছে যে এটা আসলে একটা মেগা সিরিয়ালের শুটিং ছিল। শুটিংয়ের সময় এক টেকে ধারণ করা ওই ভিডিওটাই এখন এই পর্যায়ে চলে আসছে। এবং ইভেন অনেকে জেনে বুঝে না বুঝেও সিরিয়াস মনে করেছে, যেখানে একটা ট্যাগ ছিল সিঙ্গেল লিগ নামে, এইটা পাওয়ার পরে আরও যেন ব্যাপারটা হাইলাইট হয়ে গেছে, আর ব্যাপারটা অনেকে রিয়েলিস্টিক মনে করেছিল।